গ্রামের নাম কালীবাঁশ। চারদিকে গভীর বনের ঘেরা সেই গ্রামটা সন্ধ্যা হলেই অদ্ভুত নীরবে ঢেকে যেত। গ্রামের প্রবীণ লোকেরা বলত, বনের ভেতরে একটা পুরনো পুড়ে যাওয়া বাড়ি আছে। রাত নামলে সে বাড়িটা নাকি আলো জ্বলে ওঠে। কেউ সেখানে যেত না। রুদ্র ছিল শহর থেকে আসা একজন স্কুল শিক্ষক। চাকরি সূত্রে নতুন গ্রামে থাকার ব্যবস্থা করে দিয়েছিল স্কুল কর্তৃপক্ষ। গ্রামের লোকদের সতর্কবার্তা শুনে প্রথম প্রথম সে হেসে উড়িয়ে দিত। ভূতটুক বলে কিছু নেই, সে বলেই দিত। কিন্তু কিছুদিন যেতে না যেতেই অদ্ভুত সব ঘটনা তাকে ঘিরে ধরতে লাগল। একদিন রাতে পড়ার খাতা নিয়ে বসে আছে রুদ্র। আচমকা জানালার বাইরে চাপা একটা ঠকঠক শব্দ শোনা গেল। মনে হল কেউ যেন কাঠের দরজা বাজাচ্ছে। রুদ্র জানালা খুলে দেখল, ঘন অন্ধকার ছাড়া কিছুই নেই, বাতাসও নেই, গাছের পাতাও নড়ছে না। তবুও সেই শব্দ থামছে না। রুদ্র অবাক হয়ে দরজা খুলে বাইরে বেরোল। শব্দটা মিলিয়ে গেল, যেন কেউ ফিসফিস করে হেসে অন্ধকারে সরে গেল। পরের দিন রুদ্র স্কুলে সেই কথা বলতেই গ্রামের প্রধান পাত্রী মশাই বললেন, ও বাড়িটার দিকে ওসব শব্দ শোনা যায়, রাত হলে কেউ ওদিকে যাস না মাস্টার মশাই। রুদ্র হেসে বলল, ভয়ের কিছু নেই, আমি নিজেই দেখে আসব। পাত্রীমশাই কেবল দুঃখভরা চোখে বললেন, যে দেখেছে সে আর স্বাভাবিক নেই। সন্ধ্যায় সাহস করে রুদ্র ল্যান্টার্ন নিয়ে বেরোল। বনটির ভেতর ঢুকতেই বাতাসের শোঁ শোঁ শব্দ কানে এলো, যদিও গাছ একটুও দুলছিল না। দূরে পুড়ে যাওয়া বাড়ির কালো ছায়া দেখা গেল। সে যত কাছে গেল ততই একটা গা ছমছমে শীতলতা তাকে সেঁদিয়ে ধরল। হঠাৎ বাড়ির ভেতর কোথা থেকে মৃদু আলো জ্বলে উঠল। রুদ্র থমকে দাঁড়াল। পুড়ে যাওয়া ভাঙাচোরা দরজার ফাঁক দিয়ে সে দেখল একজন সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে। মুখ দেখা যায় না, শুধু লম্বা চুল ঝুলছে। আলোটা তার চারপাশ থেকেই বেরোচ্ছে, যেন শরীর নিজেই আলো ছড়াচ্ছে। মহিলাটা ধীরে ধীরে মাথা তুলল। রুদ্রের বুকের ভেতর কাঁপুনি ধরল। তার মুখ নেই, দু চোখের জায়গায় গভীর ফাঁকা গর্ত আর মুখের জায়গায় জ্বলন্ত ছাই। হঠাৎ সে চিৎকার করল, আমাকে ফিরিয়ে দাও! চারদিক প্রতিধ্বনিতে কিঁপে উঠল। রুদ্র ভয়ে দৌড়াতে লাগল। পেছনে সেই চাপা হাসির শব্দ। মনে হল মহিলাটি তাকে পেছন থেকে ছুতেই যাচ্ছে। গ্রামের ধারে পৌঁছতেই শব্দ থেমে গেল। রুদ্র হাঁপাতে হাঁপাতে বাড়ি ফিরল। কিন্তু বাড়িতে ঢুকতেই দেখল তার টেবিলের ওপর একটা ভাঙা লণ্ঠন পড়ে আছে, অথচ সে তো অক্ষত লণ্ঠন নিয়েই বেরিয়েছিল। রাত গভীর হলে আবার সেই ঠকঠক শব্দ, এইবার জানালার ঠিক বাইরে। রুদ্র সাহস করে জানালার দিকে তাকাল। মহিলাটির ফাঁপা চোখ, সেই একই ছাই ঢাকা মুখ, ঠিক জানালার ওপাশে। সে ফিসফিস করে বলল, তুমি তো এসে দেখেছ, এবার তুমি কোনো দিন পালাতে পারবে না।
রুদ্রের আর্তচিৎকারে পুরো গ্রাম জেগে উঠল। কিন্তু দরজা ভেঙে ঢুকতেই দেখা গেল রুদ্র নেই। শুধু জানালার কাছে ছাইয়ের দাগ, যেন কোনো জ্বলন্ত হাত সেখানে ছোঁয়া দিয়েছে। আজও রাতে সেই পুড়ে যাওয়া বাড়িতে আলো জ্বলে ওঠে, আর মাঝরাতে শোনা যায় চাপা হাসি। রুদ্র নাকি ডেকে বলে, আমাকে ফিরিয়ে দাও।